তোর খিদে পাচ্ছে না?
সকালে জল দেবো খেলাম, তাও সে একটু শুনি।
আমারও জন্মের খিদে পেয়েছে। বাবলাদের বাড়ি কলপার পরিষ্কার করে দিলাম বলে সেই সকালে একখান রুটি খেতে দিল, পেটের মধ্যে না কিরম করতেস। এই ভাই, মারে বল না।
মা বকবে।
আমার নাম করে বলগে যা, বলতে পারবি না?
দুপুরে খেতে ছিলাম, মা মেরিল। এটা মাছ। যা দেখি দেখি দেখি। জানিস দাদা, আমার জন্য আর একটাও টাকা নেই। টুম্পার মা এলো সেদিনকে, মা কাঁদতে কাঁদতে টুম্পার মারে বলছিল যে বাবা না আর বাঁচবে না। আমি শুনেছি বাবা মরে গেলে আমরা আর খেতে পাবো না।
কাঁদতেছিস কেন পাগল, কাঁদতেছিস কেন? এই দেখ, বাবলাদের বাড়ি কলপার পরিষ্কার করছিলাম যখন, শম্ভু কাকার বউ ডাকতিল। কি বলছিল বলদিনি?
কি
বলছিল নাকি ওদের কই ছ্যাদলা পুড়িস পরিষ্কার করে দিতে, কাল যাবো বলেছি, তোর সঙ্গে করে যাবানি, কিছু খেত দিলি তুই আর আমি দুজনে মিলে খাবো। হ্যাঁ ভাই?
সত্যি? ভেঙেছে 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 ভেঙেছে। তুই মাছ ধরতে পার না, তুই ভেঙে ফেলে। ভেঙেছে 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 ভেঙেছে।
হ্যাঁ ভেঙেছে, ব্যাপক বড় মাছে টান দিল। চুপ কর।
দিদা কোথায় যাচ্ছিস?
কি করবানে আমি? গলা দড়ি দিয়ে মরবো, আর কত আহ্লাদ করবো?
দূর, ছেলে দুটোর কথা একবারও ভেবেছিস? ওরা যে না খেতে পেয়েই মরবেন।
কি হলো?